ঈদে শাকিব খানের বরবাদ এগিয়ে থাকলেও পিছিয়ে নেই তার আরেক ছবি antaratma। সাকিবিয়ানদের প্রথম পছন্দ বরবাদ হলেও antaratma রয়েছে দ্বিতীয় তালিকায়। এবার ঈদে দুটি ছবি দেখতে পারবেন দর্শকরা, তাই অনেকেই বলছেন এবার ঈদে শাকিবের প্রতিদ্বন্দ্বী সাকিব নিজেই। ঈদে মুক্তি প্রতীক্ষিত সাকিব অভিনীত দুটি সিনেমা হলো বরবাদ এবং antaratma। দুটি সিনেমাতেই কলকাতার অভিনেত্রীর সঙ্গে জুটি করেছেন ঢালিউডের এই মেগাস্টার। এখন পর্যন্ত জনপ্রিয়তার দৌড়ে এগিয়ে রয়েছে shakib khan ও কলকাতার ইধিকা পাল অভিনীত সিনেমা বরবাদ। তবে এই সিনেমা এগিয়ে থাকলেও পিছিয়ে নেই তার আরেক ছবি antaratma। অন্তরাত্মায় কলকাতার অভিনেত্রী দর্শনা বণিকের সঙ্গে জুটি করেছেন সাকিব। দুটি সিনেমাই রোমান্টিক ও অ্যাকশন নির্ভর হওয়ায় ঈদ উদযাপনে সাকিবিয়ানদের পছন্দের তালিকায় রয়েছে দুটি সিনেমাই। ভক্তরা বলছেন ঈদে দুটি সিনেমাই উপভোগ করার পরিকল্পনা রয়েছে তাদের। তবে কোন সিনেমা দর্শকের চাহিদায় এগিয়ে থাকবে তা বোঝা যাবে টিকিট বুকিং ও হলের সংখ্যার উপর। প্রথম দিকে হল মালিকরা জানতেন না একসঙ্গে সাকিবের দুটি সিনেমা একবারে ঈদে মুক্তি পাবে, কিন্তু বাংলাদেশ চলচ্চিত্র সার্টিফিকেশন বোর্ডের ছাড়পত্র পাওয়ার পরই প্রেক্ষাগৃহে মুক্তির ব্যবস্থায় ব্যস্ত সময় পার করছেন সংশ্লিষ্ট প্রযোজনা প্রতিষ্ঠান। তাই ঈদের আগ মুহূর্তে সাকিব অভিনীত দুটি সিনেমা আশায় বুকিং নিয়ে বেশ ব্যস্ত পার করছেন হল মালিকরাও। তারা বলছেন, মুক্তি প্রতীক্ষিত দুটি সিনেমাতেই shakib khan কেন্দ্রীয় চরিত্রে অভিনয় করছেন, তাই দুটি সিনেমার রেন্টালের ওপর নির্ভর করে বুকিং দিচ্ছেন হল মালিকরা। এতে প্রতিযোগিতার মাঠে সাকিবকে প্রতিদ্বন্দ্বিতা করতে হচ্ছে নিজের সঙ্গেই। এই প্রসঙ্গে হল মালিক সমিতির সভাপতি আওলাদ হোসেন উজ্জ্বল বলেন, ঈদে শাকিব খানের বরবাদ চাহিদা বেশি, তবে তার আরেক ছবি অন্তরাত্মাও হল মালিকরা নিচ্ছেন। দুই একদিনের মধ্যেই দুটি সিনেমার মধ্যে চাহিদা কোনটির বেশি আরও ভালোভাবে বোঝা যাবে।